একটা পিৎজা, একটা বার্গার আর একটা এর মধ্যে কিছু একটা আছে।
বুঝতে পারবে যে পার্সেলটা কে পাঠিয়েছে। তোমার কি মনে হচ্ছে? গেস করো তাড়াতাড়ি।
বেনামি পার্সেল এসেছে, এই যে একটা পিৎজা, একটা বার্গার আর একটা এর মধ্যে কিছু একটা আছে। তো পার্সেলটা আমি অর্ডার করিনি, আমার বর রিসিভ করেছে। তো বিশ্বাসই করছিল না যে আমি অর্ডার করিনি। তো আমি মা কালী বলাতে দিয়ে মানে ক্লিয়ার হলো যে আমি অর্ডার করিনি। যাই হোক, দাদাকে আমি ফোন করেছি, পার্সেলটা আমি রাখতে পারবো না, দাদাকে আসতে বলেছি। তো দাদার মারফত মানে খোঁজখবর নিয়ে আমি জানতে পারলাম কে পাঠিয়েছে, নামটা জানতে পেরেছি। তো তার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে অন্তরের ভালোবাসাটা হচ্ছে সব থেকে বড় কথা, সেটাই যদি না থাকে এসব খাবার দাবার পাঠিয়ে আধিক্যতা দেখানোর কোনো দরকার নেই। প্লিজ আমার ছেলেরা মানে কি বলবো, যাই হোক না কেন, তো দাদাকে আমি বলেছি, দাদা বলেছে কি যে না এইভাবে হয় না, আপনার নাম্বারটাই দেওয়া রয়েছে, তো পার্সেলটা আপনাকেই নিতে হবে। আমি বললাম না, আপনি আসুন, পার্সেলটা নিয়ে যান, এটা আমরা রাখতে পারবো না। তো মানে আমার ভিডিওটা যদি তার চোখে পড়ে তো তার উদ্দেশ্যে একটাই কথা যে আমরা আমার ছেলেদেরকে খাবার কিনে খাওয়াতে পারি। তো প্লিজ এরকম মানে খাবার দাবার পাঠিয়ে এই এরকম ভালোবাসা।